আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস শুনব ইনশাআল্লাহ। নতুন স্ত্রী গ্রহণ বা চতুষ্পর্যন্ত ক্রয়ের সময় কপালে হাত রেখে পঠিতব্য দোয়া। আমর ইবনু শুআইব তার পিতা হতে তার দাদার মাধ্যমে বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ কোনো নারীকে বিবাহ করে অথবা কোনো খাদেম ক্রয় করে, তখন সে যেন বলে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খাইরাহা ওয়া খাইরা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতাহা আলাইহি। হে আল্লাহ, আমি তোমার নিকট তার মঙ্গল চাই এবং তার সেই কল্যাণময় স্বভাবের প্রার্থনা করি যার উপর তুমি তাকে সৃষ্টি করেছ। আর আমি তোমার নিকট আশ্রয় চাই তার অনিষ্ট হতে, যে অনিষ্ট দিয়ে তুমি তাকে সৃষ্টি করেছ। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। অন্য বর্ণনায় রয়েছে, চুলের সম্মুখের ভাগ ধরে বারকাতের দোয়া করতে হবে। আবু দাউদ হাদিস নাম্বার 2160, ইবনু মাজা হাদিস নাম্বার 2252, মেশকাত হাদিস নাম্বার 2446, সনদ সহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নতুন বিবাহ করবে তাদের স্ত্রীদের কপালে হাত রেখে এই দোয়া পড়তে হবে। আল্লাহর কাছে তার যে যে ভালো গুণ দিয়ে আল্লাহ পাক তাকে সৃষ্টি করেছেন, সেই ভালো গুণগুলো আল্লাহর কাছে তার কাছ থেকে পাওয়ার জন্য চাইতে হবে এবং তাকে যে খারাপ স্বভাব তার ভিতরে দেয়া হয়েছে তার থেকে পরিত্রাণ চাইতে হবে। এই জিনিসটি প্রত্যেকটি যুবক যুবতী যারা নতুন বিবাহ করেন, নতুন দম্পতি, তাদের এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পন্থাটি অবলম্বন করে স্ত্রীর কপালে হাত রেখে দোয়া পড়া উচিত, তাতে আল্লাহ পাক তাদের সংসারে শান্তি দেন, সুসম্পর্ক দেন, সুন্দরভাবে জীবন পরিচালনা করেন। এইটাই আমরা আল্লাহর দরবারে প্রার্থনা করি। আমিন সুম্মা আমিন।